আসসালামু আলাইকুম, Sultana's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে banana pudding বানিয়ে দেখাবো। মাত্র দুইটি ডিম আর দুইটি কলা দিয়ে এই মজাদার পুডিংটি তৈরি করে নেওয়া যাবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা কলা, ডিম, দুধ এগুলো খেতে চায় না, তখন যদি আপনারা এভাবে এই সবগুলো উপকরণ দিয়ে পুডিং বানিয়ে দেন তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। banana pudding বানানোর জন্য আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আমি এখানে চিনির মধ্যে কোনো পানি দিচ্ছি না। আপনাদের প্যানটা যদি ননস্টিকি না হয় তাহলে অবশ্যই চিনির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করতে পারেন। চিনিটা একাই গলতে থাকবে, আমি কিন্তু কোনো নাড়াচাড়া করব না। যখন চিনিটা কিছুটা গলা শুরু করবে তখন আমি চুলার আঁচটাকে একদম লো করে দিব আর নেড়ে চেড়ে ক্যারামেলটা বানিয়ে নিব। চুলার আঁচটাকে কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে পুডিংয়ের টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। ক্যারামেলটাকে নেড়ে চেড়ে আমি পছন্দসই কালার করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন ক্যারামেলের মধ্যে কালার চলে এসেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব আর যেই পাত্রে ক্যারামেলটা সেট করব সেই পাত্রে সরাসরি ক্যারামেলটা গরম থাকা অবস্থায় ঢেলে নিব। এখন আমি এই ক্যারামেলের বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা চারপাশ দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য। আর ক্যারামেলটা সেট হতে হতে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা প্লেটে আমি দুইটা পাকা কলা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে পুডিং বানানোর ত্রিশ মিনিট আগে ডিমগুলো বের করে নর্মাল করে নেবেন। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে সামান্য চটকে নিচ্ছি। আপনারা চাইলে কলাগুলোকে ছোট ছোট টুকরো করেও পুডিংয়ের মধ্যে ব্যবহার করতে পারেন। কলাগুলোকে কিছুটা চটকে নিয়ে এখন আমি একটা ব্লেন্ডারের জগে কলা আর ডিমটাকে ঢেলে নিব। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখন এই ডিম, কলা, চিনিটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে একটু ছেঁকে নিচ্ছি। আমরা যেহেতু ডিম আর কলাটাকে ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি তাই এর মধ্যে কোনো কলার টুকরো বা ডিমের লামস থাকার কথা নেই। তবে এর মধ্যে কিছুটা কলার বিচি থাকতে পারে, তাই আমি ছেঁকে নিচ্ছি। এখন আমি এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স।
এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় হ্যান্ড উইক্স দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, এতে করে মিশ্রণের মধ্যে বাবলসের সৃষ্টি হতে পারে, যার ফলে আমরা যখন পুডিংটা বানাবো তখন পুডিংয়ের মধ্যে ছিদ্র ছিদ্র ভাব আসবে আর সেটা দেখতে একদমই ভালো লাগবে না। আর এদিকে আমাদের ক্যারামেলটা সেট হয়ে গেছে। আর এই ক্যারামেলটা সেট হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই ক্যারামেলটা সেট হয়ে যায়। পুডিংয়ের মিশ্রণটা আমি ক্যারামেলের মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। আপনাদের মোল্ডের সাথে যদি ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে এই মোল্ডটাকে ঢেকে দিবেন, আর যদি ঢাকনা না থাকে তাহলে আমার মতো এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মোল্ডটাকে ঢেকে দিবেন, যাতে করে আমরা যখন পুডিংটাকে ভাপ দিব ভাপের পানিটা যেন পুডিংয়ের মধ্যে না প্রবেশ করতে পারে। এখন এই পুডিংটাকে ভাপ দেওয়ার জন্য আমি চুলায় একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর পানির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর পুডিংয়ের এই বাটিটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। পুডিংয়ের মোলটা পানির মধ্যে অর্ধেকটা ডুবে থাকবে আর অর্ধেকটা উপরে থাকবে। খুব বেশি পরিমাণে পানি দিবেন না, তাহলে পানিটা বলক এসে পুডিংয়ের ভেতরে প্রবেশ করার সম্ভাবনা থাকবে। আর খুব বেশি কম পানি দিলে পুডিংটা জালি জালি হবে, মসৃণ হবে না। এখন এই পুডিংটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। ঢাকনার মধ্যে যদি এরকম কোনো ছিদ্র থাকে তাহলে এটাকে এরকম একটা কাগজ দিয়ে বন্ধ করে দিবেন। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমি দেখে নিচ্ছি পুডিংটা হয়েছে কিনা। আপনাদের পুডিংয়ের সাইজ অনুযায়ী সময়টা আরও কিছুটা কম বেশি লাগতে পারে, তাই ত্রিশ মিনিট পর একবার পুডিংটা চেক করে নেবেন। আমি একটা টুথপিকের সাহায্যে পুডিংটা চেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদমই ক্লিন এসেছে, তার মানে আমাদের পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই পুডিংটাকে আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আপনাদেরকে এখন মোল্ড আউট করে দেখাচ্ছি। মোল্ড আউট করার জন্য আমি প্রথমে একটা ছুরি দিয়ে পুডিংটাকে মোল্ড থেকে কিছুটা আলগা করে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কতটা সুন্দর হয়েছে। পুডিংটার মধ্যে কোনো ছিদ্র ছিদ্র ভাব হয়নি অথবা কোনো রকম ফাটলও আসেনি, একদম পারফেক্টভাবে পুডিংটা তৈরি হয়েছে। এখন আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভেতরটা একদম পারফেক্টভাবে কুক হয়েছে। পুডিংটা একদমই সফট আর স্মুথ হয়েছে। বানানা পুডিংয়ের ভেতরটা কিছুটা কালো থাকবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। টেস্টের দিকে কিন্তু কোনো হেরফের হবে না। আশা করছি আমার আজকে এই ব্যানানা পুডিংয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।